Jump. Audio Jungle.
নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, গাঁজায় পাওয়া যায় এমন যৌগ থেকে ভবিষ্যতে ক্যান্সারের চিকিৎসা তৈরি করা যায় কিনা তা গবেষকরা খতিয়ে দেখছেন। ল্যাবরেটরি পরীক্ষায় দুটি গাঁজা থেকে প্রাপ্ত রাসায়নিকের ওপর গবেষণা করা একটা দল দেখেছে যে উভয়ই ডিম্বাশয়ের ক্যান্সার কোষের বৃদ্ধি সীমিত করতে সক্ষম। যদিও রোগীর জন্য প্রস্তুত কোনো থেরাপি তৈরির আগে এখনও ব্যাপক পরীক্ষার প্রয়োজন, তবুও ফলাফলগুলি এমন একটি রোগের জন্য নতুন চিকিৎসার দিকে একটা সম্ভাব্য পথ তুলে ধরে যা প্রায়শই দেরিতে শনাক্ত করা এবং পরিচালনা করা কঠিন হয়ে থাকে। দর্শক, ডিম্বাশয়ের ক্যান্সার এখনও সবচেয়ে মারাত্মক স্ত্রীরোগ সংক্রান্ত ম্যালিগন্যান্সগুলির মধ্যে একটি, যার বৈশিষ্ট্য দেরিতে রোগ নির্ণয়, উচ্চ পুনরাবৃত্তির হার এবং সীমিত কার্যকর চিকিৎসার বিকল্প, বলছেন খন কাইন বিশ্ববিদ্যালয়ের ডক্টর সিয়াওটং, যিনি ফ্রন্টিয়ার্স ইন ফার্মাকোলজিতে প্রবন্ধের প্রধান লেখক। উনি বলছেন, আমাদের লক্ষ্য হলো বিকল্প ওষুধ খুঁজে বের করা যা কার্যকারিতা উন্নতি করতে পারে এবং সম্ভাব্যভাবে বিষাক্ততা কমাতে পারে, যা শেষ পর্যন্ত এই চ্যালেঞ্জিং রোগের মুখোমুখি রোগীদের জন্য নতুন আশা নিয়ে আসতে পারে। দর্শক, ডিম্বাশয়ের ক্যান্সার নারী প্রজনন ব্যবস্থাকে প্রভাবিত করে এমন অন্য যে কোনো ক্যান্সারের তুলনায় বেশি মৃত্যুর কারণ। তাই সময়ের সাথে সাথে চিকিৎসা পদ্ধতির উন্নতি হলেও বর্তমান ওষুধগুলি রোগ নিয়ন্ত্রণে ব্যর্থ হতে পারে এবং প্রায়শই গুরুতর পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি করতে পারে, যা নিরাপদ এবং আরও কার্যকর বিকল্পগুলির প্রয়োজনীয়তাকে কিন্তু জোর দেয়। দর্শক, যেহেতু সিবিডি, যেটাকে বলা হয় ক্যানাবিডায়ল, যা সাইকোঅ্যাক্টিভ নয়, এবং টিএইচসি ডেল্টা নয় টেট্রাহাইড্রো ক্যানাবিনল, যা অন্যান্য গবেষণায় ক্যান্সার বিরোধী কার্যকলাপ প্রদর্শন করেছে, তাই গবেষকরা ডিম্বাশয়ের ক্যান্সার কোষের ওপর তাদের প্রভাব পরীক্ষা করার জন্য উঠে পড়ে লেগেছেন। তাই এটি করার জন্য দলটি দুটো ডিম্বাশয়ের ক্যান্সার কোষ লাইন নিয়ে কাজ করেছেন। একটি লাইন প্লাটিনাম থেকে প্রাপ্ত কেমোথেরাপির প্রতি সাড়া দেয়, অন্যটি এর প্রতিরোধী। কোষগুলিকে সিবিডি, টিএইচসি অথবা উভয়ের সংমিশ্রণের সংস্পর্শে আনা হয়েছিল, যাতে তারা বেঁচে থাকতে এবং সংখ্যা বৃদ্ধি করতে পারে কিনা তা মূল্যায়ন করা যায়। দর্শক, সেই যৌগগুলি অনিচ্ছাকৃত ক্ষতি করেছে কিনা তা নির্ধারণের জন্য সুস্থ কোষগুলির একটা পৃথক গ্রুপও পরীক্ষা করা হয়েছিল। তারা দেখেছেন যে সিবিডি বা টিএইচসি দিয়ে চিকিৎসা করা উভয় ক্যান্সার লাইনের কোষগুলি কোষের কম এবং ছোট উপনিবেশ তৈরি করেছে। যদিও উভয় যৌগ ক্যান্সার কোষগুলিকে পুনরুৎপাদন থেকে বিরত রাখতে কাজ করেছে, তাদের একত্রিত করার ফলে বিশেষভাবে ভালো ফলাফল পাওয়া গিয়েছে। এবং যদিও কোনো যৌগই কেবল ক্যান্সার কোষের একটি বৃহৎ অংশকে ধ্বংস করে না, তবে দুটির সংমিশ্রণ খুবই সফল ছিল। এটা সম্ভব যে টিএইচসি এবং সিবিডি ক্যান্সার কোষের ওপর বিভিন্ন উপায়ে কাজ করে এবং একসাথে ব্যবহার করলে তাদের প্রভাব আরও বৃদ্ধি পায়। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্বের রচনা।